আমি গেন্দা অন্য কল দিছি, দেখো ভিডিও কথা কইতাছে কেন লাগিয়া।
দেন্দি।
ওই যে।
তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওই যে দেখো।
কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
চাচা, আইনের পুলা তো সর্বনাশ হইরে আছে, আইনের না হুনায়া বিয়া হইরে আছে, এটা তো আইনের পুতের বউয়ের কথা কইতাছে।
শেষ। গেন্দাটা বেড়া হাতুরা চাকরি করে, কতদিন ধরে কথা বার্তা হয় না। দেহি এজালা কল দেই, বেতন টেতন পাইলো কিনা, পাইলে টিয়া পয়সা দিলে আমার একটু কাজে লাগে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল করুন।
ও বেডি, আমার গেন্দা গো আইনে কল ধরছুন কে লাগিয়া? গেন্দাতে দেন। নাম্বারটা মনে হচ্ছে ভুল হয়ে গেছে, দেখি আবার দেই। বেরিয়ে ধরছে, আবার অন কেউ দেখলে কই বুড়া বসে স্পিডিং করতেছে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ? আবার দু বেরিয়ে ধরতেছে কল।
আবার কল করুন।
ও বেডি, গেন্দাতে দেন চালা।
Number you are calling is busy now.
গেন্দা, আমি তোর বাপ, তুই ব্যস্ত আছস কলটা ধরে কইলেই তো আরেক বেডরে দেখ কেন লাগে তুই কলটা ধরাস, আমার মান সম্মান রেখে তুই খাইবি রে গেন্দা। বদমাস গেন্দা, কলটা খালি ধরে এ ভাই তখন আছে আমি গেন্দা অন্য কল দিছি, দেখো ভিডিও কথা কইতেছে কেন লাগিয়া।
দেন্দি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওই যে। ওই যে দেখো।
কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
চাচা, আইনের পুলা তো সর্বনাশ হইরে আছে, আইনের না হুনায়া বিয়া হইরে আছে, এটা তো আইনের পুতের বউয়ের কথা কইতাছে।
শেষ। এই গেন্দার পিছে আমার কম কষ্ট হইছে, আমার মান সম্মান একবার শেষ করে আসছে। এলাকার মধ্যে আমার একটা ডাকনাম আছে কিন্তু।
চাচা, আইনের পুলার তো আমি বালা মনে করছিলাম, এই মিলে আইনের কষ্ট দিল, এটা কিন্তু ঠিক করছে না।
ও ঠিকই কইছো গেন্দা, এত তো বিচ্ছাত মতো এটা তুমি কইতা না।
এই কাহিনীটা হইনা আমারই কান্দুন যাচ্ছে, আমি কি কই মাইনের কা।
বাজান আমি শেষ, আমি এখন কি হরাম বুঝতাছি না।
এগুলা পুলাহান জন্ম দিছুন, এগুলা জন্ম দেওয়ার আগে লবণ খাইয়া মারি আর দরকার আছিল, মান সম্মান আইনে শেষ করে দিছে।
ঠিকই কইছো বাবা, ঠিকই করছো তুমি।
কান্দুন না যে, কান্দুন না।
গেন্দা, তুমি কি মোবাইল সম্পর্কে কিছু বুঝো? বুঝলে লাস্ট বারের মতো এদালা কলটা ডুহাই দাও, আমি কি অন্যায়টা করছি? এদালা কোকে আমারে।
কা মোবাইল সম্পর্কে বেশি একটা কিছু বুঝি না, কিন্তু আইনের লোকে যেটা হচ্ছে এটা বেড়া অন্যায় হচ্ছে। আমি যদি আইনের জায়গা থাকতাম এলা তুই রিস্ট করে আরতাম।
আচ্ছা, মোবাইল সম্পর্কে কিছু বুঝো না, দে কারা বুঝো অরণ্য যাই আমি। বাবা তুই কলটা ধর, তোর বেড টেন্ডে দিয়ে কলটা ধরাইস না। ও গেন্দা, তুমি তো শিক্ষিত, দেহ আছে বেডিয়া কথা কয়।
কা বুঝলাম না কি কইলেন, কল দেন দি কারা কথা কো শুনি।
এই যে দিতেছি খারো, এই যে অনাই কইবো দেখো।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন।
ওই যে দেখছো।
ধন্যবাদ। The number you are calling is busy now.
Hello.
Please call after some time.
I am Rasel speaking. Not ব্যস্ত। What ব্যস্ত? ব্যস্ত is the not important. হ্যাঁ, আমার চাচার সন চাকরি ঢাকা ঢাকা।
গেন্দার কথাটা কও, গেন্দা গেন্দা।
হ্যাঁ, সন সন কল রিসিভ প্লিজ।
হ্যাঁ, বেটিটারে আর দুটা কথা কও, বেটিটা তো বেলা হাসকে লাগিয়া আর আমার গেন্দার লগে কথা কয়া ফাইলা না।
চাচা, এই মহিলাটা না বিদেশি মহিলা, ইংরেজিটা না মারাত্মক ভাবে পা। তাও আমি দেখতাছি, আমিও তো হাইরা যাওয়ার পুলা না, আর কঠিন কঠিন ইংরেজি কই আরেকটা বার করলা দিন।
ওর একটু ভালো হইরা কইবা যাতে গেন্দারটা মোবাইলটা দে, গেন্দার লগে আমার বিরাট কথা আছে।
ডরাইতেছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে করছে।
যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
হ্যালো, not ব্যস্ত, হোয়াট ব্যস্ত? চাচা চাচা স্পিকিং, চাচার son. What do you mean? হ্যাঁ, I am a graduation of masturbation. Not important ব্যস্ত, হোয়াট ব্যস্ত? মাই চাচা তার সন চাকরি ঢাকা।
বাইস্তা তুমি পাইলা না, আমার গেন্দাটা মনে আমি হারাইলাম, এই বেডিয়া সুইসা খাই আসছে।
নট কেন্দ্রে দেওয়া চাচা, this বেডি ভেরি হাই লেভেলের ডেঞ্জারাস। হ্যাঁ, কল নেই ধরেগা।
কা কি হইছে, কান্দা শুনকে?
আমার গেন্দাটা হারাই হারছি, কোন বেডিয়া জানে আমার গেন্দাটা নিছে গা।
চাচা সন বারবার চাচা কল দিচ্ছে, not receive. চাচা সন রিসিভে মহিলা বারবার রিসিভ আর ব্যস্ত, চাচা এক্সাইটেড।
কাহা আনে কেমনে জানলাইন আনের গুলা বিয়া করছে?
সামনে এক বাইস্তা কইছে বিয়ে হইরাছে, এই বাইস্তা কইতেছে বিয়ে হইরাছে, আমি জ্বালানোর মধ্যে আছি। ওই যে দেখো, ওই যে।
তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ
আবার কল দিছো তুমি? হ্যাঁ, চুপ। হ্যাঁ, পরকিয়া করো চাচার সনের সাথে তুমি পরকিয়া করো, বেয়াদব মহিলা, শাট আপ।
হইত বদমাশ, কার উল্টা পাল্টা বুঝাস, কার হুলা ডিউটিতে আছে ব্যস্ত, এর লাগি বারবার ফোন কাটে দিতেছে, বেটির অফিস থেকে কইতাছে।
হ্যাঁ, অফিস থেকে কইতাছে। I am শিক্ষিত, হ্যাঁ, গ্রাজুয়েশন অফ মাস্টারবেশন। হ্যাঁ, মহিলা কল ধরে।
বাবা তুমি আমার একটু আশ্বাস দিলা। আচ্ছা হাসা হাসা বিয়া তো হচ্ছে না না?
আরে না কাহা, এগুলো উল্টা পাল্টা বোঝা বুঝুন না, কাইটটা যে দিছে সিম কোম্পানি যে বেটি গুলো থাকে না, এগুলো কয়।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝছি না, ওরা উল্টা পাল্টা আমারে বুঝাইছে, বুঝো না। আচ্ছা যাও গেন্দা, তুমি বালা থাকো। হ্যাঁ
আচ্ছা চিন্তা করি না যাই।